এমনও তো হতে পারে যে দেবলীনা দেবলীনা করছেন, সে তো একটা আর্টিস্ট, সে যেই আর্টিস্ট হোক, ওদের ওটা ওটা ওদের মধ্যে হয়ে থাকে। হুম, মানে এই যে আপনারা যে বলছেন না সায়কের সাথে যে জড়িয়ে ধরে যে ছবিগুলো দিচ্ছেন, সত্যি খুব খারাপ লাগে। একটা আর্টিস্ট, প্রভানন প্রবাহ নন্দী কিন্তু আর্টিস্ট নয়, ঠিক আছে? একটু মাঝে মাঝে নিজেদের ওপরে একটুখানি নজরটা দিয়ে দেখুন, অযথা এইভাবে মেয়েদেরকে সুযোগ বুঝে কোপ দেবেন না, ঠিক আছে? একটা মেয়ে ভালো করে সাজছে মানে সে তার বাইরের লোককে দেখানোর জন্য সাজছে, বা একটু হাসছে বলে কারোর জন্যে হাসছে, ঘর থেকে চলে যাচ্ছে মানে কারোর জন্যে চলে যাচ্ছে, মানে সব কিছুর জন্যেই কেউ না কেউ তার পেছনে দায়ী। কিন্তু একটা ছেলে যদি এগুলো করে, তার কৈফিয়ত কে দেবে? কেউ কৈফিয়ত চায় না। একটু ভালো করে ভাবুন। দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ তখন মাথা ঠিক না রেখে সবার কাছে হাত জোর করে সাহায্য চায় আর কি। ঘরে যদি কেউ খেতে পায়, আজকে ভিখারিরা ভিক্ষা করে কেন? কারণ তারা ঘরে খেতে পায় না বলে, তাই তাদের বাইরে বেরোতে হয়েছে। ঠিক তেমনি সম্পর্কের দিকটাও তাই। যদি ঘরের সুস্থ সম্পর্ক থাকে, এতদিন যেটা করে এসেছে সব ধামাচাপা দিয়ে সেজেগুজে ভিডিও করেছে। আপনারা এখানে বুকে হাত দিয়ে যারা যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আমি বলি, বিশেষ করে মেয়েদের, সেজেগুজে ভিডিও করে বলে আপনারা ভাবেন যে সে খুব সুখী খুশি, কত কষ্ট চেপে রেখে, কারণ সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য, মাথায় এটা ঢুকিয়ে নিন, সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্যে, সন্তানের কথা ভেবে, বাপের বাড়ির কথা, বাবা মার কথা ভেবে তারা কিন্তু সব মুখ বুজে সহ্য করে। যখন দেখে না এটা আর হচ্ছে না, তখন সে এই এই পথগুলো বেছে নেয়, কাউকে বলে ফেলে, বা এখন এই প্ল্যাটফর্মটা যেহেতু ডেলি ব্লগার, সবটাই বলে দেয়। আপনাদের সামনে বললেও দোষ, না বললেও দোষ। শুধু এইটুকু বলবো, ওপর দিক থেকে মানুষকে বিচার করবেন না, বুঝতে পেরেছেন? বিচার এইভাবে করবেন না। একটা ভালো মানুষের চেহারা দেখে ভালো মানুষ বলবেন না। মাথায় রাখবেন, এই সমাজে যারা চিৎকার করে কথা বলে, রূঢ় ভাষায় কথা বলে না, তাদের মতো ভালো মানুষ মনে হয় আমার চোখে দেখার কেউ নেই। যারা মিষ্টিভাষী তাদের থেকে দূরে থাকুন। আবার একটা কথা বলতে ইচ্ছা করছে, নিম পাতাতে শরীর খারাপ হয় না, বরঞ্চ আপনার ভেতরের জীবাণুগুলো মানে মরে যায়, সুগার হতে দেয় না, কিন্তু মিষ্টিতে কিন্তু আপনাকে ডিস্ট্রয় করে দিতে পারে। এবার ভেবে দেখুন।